বাংলাদেশে আইন কতটা জঘন্য হইলে এর মতো পঞ্চাশ বছর একটা মহিলা কিভাবে সে দর্শন হয় আমার মতো ছেলের কাছে তোর ভাই আর্মিতে তোর দুইটা তোর ভাই তোর আইন তো তোর আমার তো এরকম কেউ নাই আমার তো কেউ নাই আমি অসহায় এই আমি তুই তো বিএমডাব্লিউ চালাস বিএমডাব্লু আমার টাকাতে চালাই তোর টাকাই চালাই না আমার যোগ্যতায় চালাই আমি কামাই করে চালাই তাহলে তুমি এইভাবে বড় লোক ভাবে কিভাবে হইতে পারবো না হ্যাঁ গরিব লেখা আছে আসছো তুমি না আমি ডাকলে তুমি আসবা তুমি নিজেও তো ইচ্ছা করেই তো তুমি আসছো এখন আমাকে তোমার তো চুলকাইতে সকলের জন্য তুমি আসছো আমি তো চুলকাইতে তোমাকে ডাকি নাই তুমি নিজে থেকে আসছো